আজকে সকালবেলায় এখনও দাদা আসেনি কাজে, 9টা বেজে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছাদে আসলাম, কিছু খাইনি এখনো। হে বাবা, ছাগলে গাছ খেয়ে নিচ্ছে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদিকে মা জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে, কিছু মা সকালে কেচেছে, আর হচ্ছে কালকে যেগুলো আমি কেচেছিলাম সেগুলো তো অর্ধেক শুকনো হয়েছিল। এই টাওয়ালটা নিয়ে আসলাম, এটা হচ্ছে মেলে দেবো, এটা ধুয়ে দিয়েছি। এটুকু আসতে গিয়ে হাঁপিয়ে গেলাম গো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। চলো টাওয়ালটা মেলে দিই আর দেখি কোনগুলো শুকনো আছে, সেগুলো নিয়ে নিচে যাব। চলো চলো, এদিকে জামা কাপড়গুলো নেওয়া হয়ে গেছে, এবার নিচে যাই। ব্যালকনির দরজাটা খুলিনি, যেহেতু মিস্ত্রি দাদারা এখনও আসেনি তো কাজে, তো তার জন্য খোলা হয়নি। এই দেখো কেমন লাগছে জানিও, বারবার বলছি তোমাদেরকে, কারণ নিজেদের তো খুব পছন্দ জিনিস এটা, তো তাই আর কি। চলো,
তোমরা অনেকেই আমাদের সিঁড়িটাকে অনেক পছন্দ করেছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো। যাই হোক, তোমাদের কমেন্টগুলো পেয়ে ভীষণ ভালো লাগছে। আর তার সাথে আরও একটা কথা তোমাদের না বললেই নয়, আগের ব্লগে আমি বলেছিলাম যে জলছাদ করব, তো সেই ভিডিওতে একজনের কমেন্ট আমার খুব ভালো লাগলো যে Riyanka ফালতু জলছাদ করে নষ্ট না করে যদি ভবিষ্যতে আবার তুমি দোতলা করো তাহলে কিন্তু জলছাদটা পুরোটাই মানে ফালতু হয়ে যাবে, তখন তো আবার সেটাকে চটাতে হবে। আর যেহেতু আমার সোনা পাপা রয়েছে, ওর ভবিষ্যতের জন্যেও তো ঘরের প্রয়োজন হবে না, মানে ধরো ভবিষ্যতে তো ওর একটা ঘর থাকলো বা ওর পড়াশোনার একটা ঘর, যেহেতু আমার আর জায়গা নেই, আমায় কিছু করতে হলে এই ঘরের ওপরেই কিছু করতে হবে, মানে দোতলার ঘর আর কি।
তো সত্যি বলতে আমাদের প্ল্যান ছিল জানো তো, যে যদি ছেলে হয় তাহলে হয়তো দোতলায় হাত দেব, আর যদি মেয়ে হয় তাহলে দোতলা করব না, তাহলে তার জন্য কিছু টাকা গুছিয়ে রাখবো। এরকমই একটা প্ল্যান ছিল বাবা মা হিসেবে। তবে হ্যাঁ, ছেলে হয়েছে, ছেলের জন্য তো চিন্তা করতেই হবে। তো এখন আপাতত দোতলার চিন্তা ভাবনা আমাদের মধ্যে নেই, কারণ এখনও আমাদের নিচের রুমগুলো পুরো কমপ্লিট হয়নি। এখনও দুদিকে প্লাস্টার বাকি রয়েছে, কারেন্টের কাজ বাকি রয়েছে, রং বাকি রয়েছে, তারপর তো ঘর সাজানো, বুঝতেই পারছো।
কি গো, ওআরএসের জলটা শেষ হলো?
এই দেখো কতটা শেষ করে দিয়েছে।
ভালো করেছো। ডাল সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নাও। ডিম দিইনি আজকে, কারণ ডিমটা খেলে পেট গরম হবে আরও, এমনি পেট গরম হয়েছে। ভাত বাড়লাম তাহলে। আর এদিকে ছেলে এখনও ঘুম দিচ্ছে, ঠিক আছে ঘুমোক, উঠলে স্নান করাবো। এ নাও, মাছ ভাজা, ডাল সেদ্ধ, পটল ভাজা, দারুণ খাবার সকালের।
খেতে ইচ্ছে করছে না।
খাও, জোর করে খাও, খালি পেট থাকলে অসুবিধা হবে।
সকালবেলার খাওয়া দাওয়া করার পর এদিকে আমি দু একটা বাসন নেমেছে, সেইগুলো মাজা ঘষা করে নিচ্ছি। আর মা দুপুরের জন্য রান্না করছে। যেহেতু ওর শরীরটা খারাপ তাই ও বাড়িতেই রয়েছে, কাজে যাবে না, তাই জন্যে কিন্তু একটু দেরি হচ্ছে দুপুরে রান্না করতে। না হলে তো 10টা সাড়ে 10টার মধ্যে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এই যে ব্লগে দেখতে পাচ্ছ মা রয়েছে এতগুলো দিন ধরে, মানে প্রায় টানা 3-3.5 মাস মা আমার কাছেই রয়েছে একভাবে। জানি তোমরা আমার সাথেও মাকে মিস করবে আমার ব্লগে, কারণ আর মাত্র দুটো দিন, দুটো দিন পরেই মা কিন্তু বাড়িতে চলে যাবে। তো দেখো মায়েরও তো সংসার রয়েছে তাই না, বাবা রয়েছে, আর অ্যাকচুয়ালি বাবা কাজের সোর্সে বাইরেই রয়েছে, তো মাঝে সাঝে বাড়িতেই আসে, তাছাড়া বেশিরভাগই মানে কাজেই থাকে। তো তার জন্যে মানে তোমরা অনেকে কমেন্ট করতে যে তোমার বাবা কি খাচ্ছে না খাচ্ছে বা কোথায় রয়েছে, তো সেটাই বললাম আর কি। আর মা চলে যাবে, আর বাড়িতে না থাকলে বোঝোই তো বাড়িঘরের কি পরিস্থিতি হয়, তাও তো মাঝে সাঝে গিয়ে একটা দিন গিয়ে একটু গুছিয়ে রেখে আসতো। তবুও কি হয়, মানে একভাবে না থাকলে যা হয় বাড়ির অবস্থা, তার মধ্যে এই একভাবে বৃষ্টি বাদল। তো যাই হোক, মা দুদিন পরেই বাড়ি চলে যাবে। আমি তো খুব মিস করব, জানি না কিভাবে সমস্ত কিছু হ্যান্ডেল করব। সকালবেলার দিকটা ছেলেটা অনেকক্ষণই ঘুমোয়, তো ওই জন্যে ভাবলাম যে এই কাজগুলো সেরে ফেলি, মানে এই ঘর ঝাড় দেওয়া আর ধুলো, বাপরে বাপ এত ধুলো কি বলবো, মানে ঝাড় দিলেও যেন ধুলো কিছুতেই যায় না। বাড়িতে কাজ হলে যা হয় আর কি, খালি টাইলসের ধুলো, তারপর সিমেন্ট বালি এইগুলো। আর ওইদিকে বাসনগুলো মেজে নিলাম, দেখতে দেখতে ছেলেটা উঠে পড়েছে।
বাবা বাবা, তুমি ঘুমু করে উঠলা? চলো এবার স্নানু করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে স্নানু করতে, ঠিক আছে? চলো তেল মাখু হবে, স্নানু হবে, তারপর নয় আবার ঘুমু দেবা, ঠিক আছে?
দুজনে কোলে আসে, হ্যাঁ।
হুম, হ্যাঁ, এখন আমরা তেল মাখছি, তারপরে আমরা স্নান করবো না বাবা?
এখন দুজনে কোলে আসে।
কিন্তু সকালবেলা ঘুমটা অনেকক্ষণ দিয়ে দিয়েছে, স্নান করে জানি না কতক্ষণ ঘুম দেবে, তাই তো? হ্যাঁ, আমরা গান শুনতে শুনতে তেল মাখি জানো তো। তাই না পাপা? কি বলছো? আ করে কি বলছো বাবা? হ্যাঁ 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 হ্যাঁ। কি হচ্ছে? কি বলা হচ্ছে? কি বলছো? ছেলেকে স্নান করাতে গিয়ে আমার স্নান হয়ে যায়। প্রতিদিন তো টয়লেট করবে, আজকে আবার কোলে পটি করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমারই ভুল ছিল, কোলে নিয়েছিলাম, কিছু নিয়েছিলাম না, তো ঠিক আছে। তো একেবারে স্নান করে নিলাম, আর ওকে স্নান করিয়ে মায়ের কাছে দিলাম, মা ঘুম পাড়িয়ে দিল। আর এদিকে আমি স্নান করে আসলাম, শ্যাম্পু করেছি। দুটো দিন ধরে মাথাটা এত মানে কি বলবো, চুল চিরুন দিতে পারছি না, চুল আঁচড়াতেই পারছি না। তো ওই জন্যই ভাবলাম যে আজকে করবো, কালকে করতাম, কিন্তু কালকে যে ইয়ে কি বলে রোদ ছিল না, রোদ না উঠলে চুল শুকাতে চায় না। কাঁথাটাকে এবার নিয়ে যাব, আর এই যে জামা প্যান্টগুলো এবার মেলে দিয়ে যাই।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
এদিকে আমার ছেলেটা উঠে পড়েছে। আসলে সকালবেলায় স্নান করার আগে ঘুমটা অনেকটা দিয়েছে, তো ওই জন্য স্নান করার পর ঘুমটা একটু হালকা হলো, মানে ওই পৌনে এক ঘন্টা এক ঘন্টা মতন ঘুমিয়েছে আর কি। তার মধ্যে আমি স্নানটা সেরে আসলাম। তো এখন হচ্ছে ওকে একটু খাইয়ে দিই, আবার ঘুমোবে, চোখে ঘুম ঘুম ভাবটাই রয়েছে। পাপা চলো ওকে একটু খাইয়ে দিই, তারপর আবার একটু ঘুম পাড়াই। কিছু বলবে তুমি? কিছু বলবে? এটা কি হচ্ছে? এরকম ভাবে দেখায়, এরকম দেখায় না, তুমি ঢেকে ঢুকে রাখো। কি বলবো বলো তো বাবা? কি বলো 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 বলো, কিছু বলো, কিছু বলো। অত হাঁচু হাঁচু করতে হবে না, এদিক দিয়ে জামা পড়ে যাচ্ছে কেন? এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ, হাঁচু হাঁচু করতে হবে না, তুমি কিছু বলবো কি না বলো।
কি চদ্দ, এটা কি? এটা আমার রৌনক, এটা আমার রৌনক নাকি? ওলে বাবলে বাবলে। ঘুম নেই, সকালবেলার দিকটা লম্বা ঘুম দিয়েছে তো, খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম, 15 মিনিটের মধ্যে উঠে পড়লো। মা বললো থাক খেলছে খেলুক, সকালের দিকে ঘুমিয়েছে তো এখন ঘুমাবে না, আবার একটুখানি দুপুর 3টে 3:30-র দিকে ঘুমোবে। এখন খেলা হচ্ছে।
খিদে পেয়েছে, এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর তোমাদের দেখাই, এখানে রয়েছে মাছের ঝোল গাটি কচু আলু দিয়ে, আর এখানে মা করেছে হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। এই করেছে আজকে রান্না, ঠিক আছে, রবিবারের খাবার। চলো আমার ভাত বেড়ে নিয়েছি, আমার খিদে পেয়েছে বুঝলে, মা পরে খাবে আর ও পরে খাবে বললো, আমি খেয়ে নিই।
দুপুরবেলাটা ঘুমোবো ভাবলাম, কিন্তু যেদিন ভাবি ঘুমোবো সেই দিন আর ঘুমটা হয় না। ওই শুয়ে থেকে থেকে ফোনটা দেখা আর কি, মানে ঘুমটা আসলো না। তো বিকেলবেলায় চলে এসেছি ঘর বারান্দা ঝাড় দিতে। আর সিঁড়িঘরটার যা পরিস্থিতি, এখনও যেহেতু কাজ বাকি রয়েছে সেইভাবে পরিষ্কার করাও যাচ্ছে না। সাইডে জিনিসপত্রগুলো রয়েছে, সিমেন্ট রয়েছে, টাইলসগুলো রয়েছে। তো দুপুরবেলায় আমার বর করলো কি জানো, ওই সিঁড়ির পুরো সাইড দিয়ে যে বর্ডারগুলো দিয়েছিল না, মোল্ডিং বর্ডার, তারপরে হচ্ছে ডেটোগুলো করেছিল, তো সেই জায়গাগুলো না ফাঁকা মতন ছিল, তো সেইগুলো বালি সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিতে হতো। তো ও বললো যে তাহলে আমি বাড়ি রয়েছি যতক্ষণে, ওর তো শরীরটা খারাপ, তোমরা তো জানো আগের ব্লগে দেখেছো। হ্যাঁ এখন অনেকটাই ভালো আছে, আগের দিনের থেকে অনেক ভালো আছে। তো বললো যে আমি বাড়ি রয়েছি যতক্ষণে আমি তাহলে বসে বসে করে দিই। তো যাই হোক দুপুরবেলা ওই কাজটা করলো আর আমি ওকে খাইয়ে দিলাম। আর এদিকে আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম, ও গেল জল আনতে। জল আনার পর এ দেখো সিঁড়িটা আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ সাইডের প্লাস্টারগুলো কাটা ছিল, তো সেইগুলো কিন্তু একদম বালি সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিয়েছে। এখন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এ দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে সাদা যে টাইলসটা দেখছো তার সাইডগুলো দেখতে পাচ্ছ ভেজা ভেজা রয়েছে, এই জায়গাগুলো প্লাস্টার কিন্তু ও করে দিয়েছে। আর এই জায়গাটাতেই মোল্ডিং বিট করা রয়েছে, এই জায়গা জুড়েও পুরো সিঁড়িটাই প্লাস্টার করে দিয়েছে। কাঁঠাল দিয়ে রুটি খেতে কারা ভালোবাসো বলো তো? আমার তো ভালো লাগে। মা রাত্রিবেলায় রুটি তরকারি করেছে, আর কাঁঠালটা আজকে ভেঙে ঠাকুরকে দেওয়া হয়েছিল, আর আমাদের জন্য এখন ভাঙা হচ্ছে। তো কাঁঠালটা বেশ মিষ্টি আর সাইজটাও একদম সুন্দর, তো ওই জন্যই এখন ছাড়িয়ে নিচ্ছে মা।
ছেলে ওদিকে ঘুমোচ্ছে, মা এদিকে রুটি তরকারি করে ফেলেছে, আর এখন কাঁঠাল ছাড়াচ্ছে। দু তিনটে কোয়া খাবো অ্যাকচুয়ালি, বেশি খাবো না। ওই জন্য মাকে বললাম মা কাঁঠাল ছাড়াও, আর মাও খাবে, ও দেখি যদি খায় তো খাবে, আবার নাও খেতে পারে, জানি না, দেখা যাক কি করে। তো আমি তো খাবো, আমার বেশ ভালো লাগে। আর এই কাঁঠালটা না বেশ মানে স্বাদ, মিষ্টি আছে, রুটির সাথে বেশ ভালো লাগে। আমও আছে, তো এই দিয়ে হয়ে যাবে। আর মা হচ্ছে রুটি আর পটল আলু করেছো?
না, শুধু আলু চচ্চড়ি।
শুধু আলু চচ্চড়ি করেছে, রুটি দিয়ে আলু চচ্চড়ি বেশ খাওয়া হবে। চলো খাবারটা আগে বাড়ি, আর মা এদিকে কাঁঠালটা ছাড়িয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কটাই থাক। চলো।
ও বললো একটা রুটি খাবে, তাই একটা থালার মধ্যেই নিয়ে নিয়েছি তিনটে রুটি, আর এদিকে কলা, আলুর তরকারি আর কাঁঠাল। ও কলা তরকারি দিয়ে খাবে আর আমি কাঁঠাল দিয়ে খাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমোতে যেতে হবে। চুলটাকে দেখো ওপরটাই উঁচু করে বেঁধে নিয়েছি, এইভাবে উঁচু করে বাঁধলে আমি শুতে পারি। এর আগে হচ্ছে বিনুনি করে শুতাম, সেটাও সুবিধা হয়, কিন্তু এখন আর সময় হয় না যে চুলটাকে বিনুনি করব, আবার সকালবেলায় বিনুনি খোলা হয় না গো। যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হচ্ছে। আবার দেখা যাক আগামীকাল মিস্ত্রি দাদা কাজে আসে কিনা। একটানা তো কাজ করলো, তো আজকে আবার আসেনি, বললো বেলায় আসবে, তো আসেনি। দেখা যাক আগামীকাল আসে কিনা, আর আসলে হয়তো ব্যালকনির কাজ শুরু হবে। আর ইলেকট্রিক দাদাকেও বলেছি একটু দরকারের জন্য, মানে ব্যালকনিতে একটা লাইট লাগানোর জন্য, একটা না দুটো লাইট লাগানোর জন্য। তো দেখি ওনাকেও বলা হয়েছে, উনিও আসে কিনা। আর ওর শরীরটা তো এইবেলা ভালোই আছে, আবার রাত্রিবেলা জ্বর না আসলেই ভালো, ওষুধও খাচ্ছে। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আগামীকাল আসছি।